আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা beach, খুব সুন্দর।
آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما
এটা আরব আমিরাত রাসাল খাইমা শাম এরিয়াতে, খুব সুন্দর। এখানে বসার জন্য ছোট ছোট ছাতার মতো দেওয়া হয়েছে।
وأوصاني.
এটা কোনো এখানে আসার জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগে না। খুব সুন্দর একটা এরিয়া, পাবলিকদের জন্য, সর্বসাধারণ মানুষ। এখানে একটা মুস্তাশফা আছে পাশাপাশি, খুব সুন্দর এরিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাশাপাশি পাহাড় আছে, এ পাশে হচ্ছে সাগর, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং কি এখানকার সাগরগুলা কোনো ধরনের অপরিষ্কার না। বাংলাদেশে যেমন বিভিন্ন পলিথিন প্যাকেট, মানে অনেক ধরনের ময়লা থাকে, এটা এখানে নাই আলহামদুলিল্লাহ। খুব সুন্দর পরিবেশ। এখানে চাইলে আইসা গোসল করতে পারবেন। যারা রাসাল খিমাতে আছেন, শাম এরিয়াতে আইসা গোসল করতে পারবেন। সুন্দর। এই যে সমুদ্রের মধ্যখানে কিছু স্পিড বোট আছে, ওগুলো মাছ ধরতেছে।